নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা খুব সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে করব মনভোলা শুটকি দিয়ে চাল কুমড়োর একটা রেসিপি। এটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে খুব সামান্য উপকরণ দিয়ে আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি একটা চাল কুমড়ো, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটা রসুন, একটা পেঁয়াজ আর নিয়েছি একটা shutki maach. প্রথমে আমি শুটকি মাছটা কেটে জলে ভিজিয়ে রাখবো। আজকের রান্নায় মাছের মাথাটা দেব না, তো প্রথমে মাছের মাথাটা কেটে আলাদা করে রাখছি। এবারে চাল কুমড়োটা কেটে নেব। এর আগেও আমি শুটকি মাছের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের বেশ ভালোই লাগবে। গোটা চাল কুমড়োটা লাগবে না, এই অর্ধেকটা দিয়ে আমার হয়ে যাবে রান্নাটা। আমি চাল কুমড়োটা এরকম ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিলাম। সব কিছু রেডি করে নিয়েছি, এবারে রান্নাটা বসিয়ে দেব।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দেব। এবারে শুটকি মাছের ওপরে হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব শুধু পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এবারে চাল কুমড়োটা দেব। রান্না করতে করতে বৃষ্টি চলে এলো, খানিকটা গরম কমলো। এর উপরে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। চাল কুমড়োটা একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা করে বেটে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা করে বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। মশলাটা বাটতে বাটতে চাল কুমড়োটা দেখুন বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দেবো।
খুব ভালো করে মিশিয়ে নেব। কুমড়োটা রান্না করার সময় আমি ঢাকা দেইনি, ঢাকা দিলে বেশি একটু গলা গলা হয়ে যাবে, তবে আপনারা চাইলে একটু ঢাকা দিতে পারেন। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটুখানি জল দেব। রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই জলটা কম করে দিয়েছি। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা শুটকি মাছটা দেব। এবারে 3-4 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা গরম নয়, ঠান্ডা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর চাল কুমড়োর তরকারি, লাউয়ের তরকারি একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে অনেক বেশি ভালো লাগে। দারুণ গন্ধ বেরোচ্ছে, এই দিয়ে আজকে পুরো খাওয়া হয়ে যাবে আমার। খুব সহজ এবং ছোট্ট করে আজকের এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।